রাজ্যের ফায়ারব্র্যান্ড নেত্রী তথা এডিসি এলাকার অন্যতম বরিষ্ঠ নেত্রী, বিজেপি দলের প্রাক্তন সহসভাপতি পাতালকন্যা জমাতিয়া অতি সম্প্রতি ট্রিপল ইঞ্জিন সরকারের অন্যতম শরিক তিপ্রামথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সঙ্গে গুরুত্বপূর্ণ সাক্ষাৎকারে মিলিত হয়েছেন। এবং এই সাক্ষাৎকার যে শুধুমাত্র পারিবারিক সাক্ষাৎকার তা নয়, বরং পারিবারিক সাক্ষাৎকারের আড়ালে রয়েছে বিরাট রাজনৈতিক সাক্ষাৎকার, বিরাট রাজনৈতিক কূটকৌশল, বিরাট রাজনৈতিক ষড়যন্ত্র। বিজেপি দলের তরফ থেকে এই বৈঠককে রাজনৈতিক ষড়যন্ত্র হিসাবে দেখছেন। বিজেপি দলের বিভিন্ন নেতা নেত্রীরা এই বিষয়টাকে মোটেও ভালো চোখে দেখছেন না। প্রদ্যুৎ কিশোর দেববর্মন ও তার দল, দলের নেতৃত্বরা জোট সরকারের শরিক এবং জোটের মন্ত্রী। ঠিক এই পরিস্থিতিতে পাতালকন্যা জমাতিয়ার সঙ্গে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সাক্ষাৎকার অন্য ইঙ্গিত করছে না তো? নিন্দুকরা বলছেন যে পাতালকন্যা জমাতিয়ার প্রতি প্রদ্যুৎ কিশোর দেববর্মন যতই কটূক্তি করে থাকুন না কেন, যতই বিস্ফোরক মন্তব্য করে থাকুন না কেন, রাজনৈতিক সংকটের এই সময়ে এখন পাতালকন্যা জমাতিয়াই প্রদ্যুৎ কিশোর দেববর্মনের শেষ ভরসা। তবে তিপ্রামথা দলের অনেক নেতা নেত্রী মনে করছেন যে আগামী দিন পাতালকন্যা জমাতিয়ার সঙ্গে রাজনৈতিক জোট হতে পারে, কিংবা পাতালকন্যা জমাতিয়াকে তিপ্রামথা দলে সামিল করার জন্য এই গুরুত্বপূর্ণ বৈঠকের অংশ হতে পারে, রাজ্য রাজনীতিকে যথেষ্ট প্রভাবিত করতে পারে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে পাতালকন্যা জমাতিয়া যদি বিজেপির হাত সম্পূর্ণভাবে ছেড়ে দিয়ে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের হাত ধরেন, কিংবা প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সঙ্গে রাজনৈতিক জোটে যোগ দেন, অথবা প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সর্ববৃহৎ আঞ্চলিক শক্তি তিপ্রামথা দলে যোগদান করেন, তবে এ রাজ্যের রাজনীতিতে বিশেষত এডিসি এলাকার কুড়িটি আসন, সেই সঙ্গে এডিসি ভিলেজ নির্বাচনে তিপ্রামথার জয় জয়কার রোধ করা সাধ্য এ রাজ্যের জোট সরকার তথা বিজেপির পক্ষে মোটেও সম্ভব হবে না। এবং আগামী দিন এ রাজ্যের রাজনীতিতে বিজেপি যথেষ্ট ব্যাকফুটে চলে যাবে যদি তিপ্রামথা দলে সামিল হন পাতালকন্যা জমাতিয়া, কিংবা পাতালকন্যা জমাতিয়ার সঙ্গে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের যদি রাজনৈতিক সন্ধি হয়, রাজনৈতিক জোট হয় এবং আগামী এডিসি ভিলেজ নির্বাচন সহ অন্যান্য নির্বাচনে উভয় রাজনৈতিক দল যদি জোটবদ্ধভাবে লড়াই করেন, তবে রাজ্য রাজনীতির হিসাব নিকাশ সম্পূর্ণভাবে উল্টে যেতে পারে।